Good morning everyone, welcome back to my channel Santana lifestyle। আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি তো বেশ ভালোই আছি আর আশা করি আপনারাও খুব খুব ভালো আছেন। তো সকালবেলায় বাসি কাজ সমস্ত সেরে জামা কাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুরের বাসন টাসন নিয়ে ছাদের উপরে। তো এগুলো মেজে ঘষে নিয়ে আর দুটো আসন আছে, দুটো একটু মানে ধুয়ে দেবো, মানে সার্ফে একটু কেচে দেবো। তো তারপরে চলে যাব ঘরে গোপুসোনাকে সেবা দিতে। তো চলো এগুলো ধুয়ে নিই সমস্ত বাসন টাসনগুলো। তো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। আর সকাল থেকে দেখেছো রোদটা কী পরিমাণে, আর সার্ফের কৌটোতে সার্ফ ছিল না, তো যেটুকু ছিল আসন দুটো ধোয়া হয়ে গেছিলো, তো মানে ঢালতে হবে সার্ফের কৌটোতে সার্ফ। তো যাই হোক, এদিকে আসন দুটো ধুয়ে নিচ্ছি। আর এই আসনটা না মাঝখান থেকে একবারেই ছিঁড়ে গিয়েছে, এরকম একটা অবস্থা, খুব খারাপ অবস্থা। তাও ধুয়ে দিচ্ছি, এই এদিক সেদিক একটু মোছা টোছা হবে ইউজ না করলেও। তো দেখা যাক কী করা যায়। তো এদিকে ধুয়ে সব কিছু ধুয়ে জায়গাটা পরিষ্কার করে ঘরে চলে এলাম। আর গোপুসোনাকে সেবা দিয়ে দিচ্ছি। তো আজকে নকুলদানা দিয়ে দিচ্ছি সকালবেলায়, আর সেরকম কিছু একটা আনা ছিল না, তো যাই হোক নকুলদানা দিয়ে দিয়ে দিলাম। তারপরে এদিকে চলে এলাম রান্নাঘরে, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ভাতটা আমার অর্ধেক হয়ে গেছে। তো তারপরে আমি এদিকে কাটাকুটো করছিলাম একটু। তো যাই হোক, এদিকে কড়াইতে কড়াই গরম হয়ে গেছে, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর করবো এখন আলু ফুলকপি দিয়ে তরকারি। তো আলু ফুলকপিটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো আগে, হ্যাঁ বেশি খুব একটা বেশি ভাজা না, হালকা একটু ভাজা ভাজা করে নেব, মানে কাঁচা গন্ধটা চলে যাবে। তো যাই হোক, এদিকে আমি এদিকে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিয়ে, তো এদিকে দেখো একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপরে দেখছি যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এদিকে ভাতটা আরও ফুটছে। আর এদিকে সমস্ত মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, টমেটো, লঙ্কা বাটা, আদা বাটা সমস্তটা দিয়ে ভালো করে মশলার বাটিতে একটু জল নিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে এটা কিছুক্ষণ এটাকে কষাবো এবার। তো যাই হোক, এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি, মানে ঢাকাতে কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে তারপর ঢাকনা উঠিয়ে এদিকে দেখো কি সুন্দর আমার কষা কষা হয়ে গেছে মশলাটা পুরো। তো যাই হোক, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো জল। তো খুব মানে বেশি কিছু দিইনি মশলা, একদমই হালকা মশলাটি তরকারি হচ্ছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো আর এগুলো গাছের টমেটো দিয়ে করি তো তরকারিটা বেশ টকটক হয়। তো এদিকে তরকারিটা ফুটে উঠেছিলো বেশ ভালোই, তো দিয়ে দিলাম গরম মশলা। তরকারিটা মানে হয়েই এসছে, তো গরম মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ গরম মশলার গন্ধটা বরমশাই একটু পছন্দ হয় না বলে আর একটু দু মিনিট ফুটিয়ে নিলাম। দিয়ে তারপরে যে দেন ঝোলটা নামিয়ে নিলাম আমি। আর এদিকে দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এদিকে তারপরে আবার কড়াইটা একটু মুছে নিয়ে চলে এলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। তো এর মধ্যে কেটে রেখে ছিলাম বেগুন আর কাঁচা লঙ্কা, তো সেটাও কড়াইতে দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। আমি করবো একটু বেতর শাক, তার জন্য এটা ভাজা ভাজা করে নিলাম। দিয়ে এদিকে বেতর শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। তো এই বেতর শাকটা কালকে মা দিয়ে গেছিলো, তো সেই বেতর শাকটাই করে নিচ্ছি। আর বেতর শাকটা আমাদের সবারই খুব ভালো লাগে। তো যাই হোক, বেতর শাকটা লাড়াই লাড়িয়ে চাড়িয়ে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো এর মধ্যে থেকে লবণটা দেওয়ার পরেই না শাকটা থেকে জল ছাড়ে, তো সে কারণে এদিকে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা উঠিয়ে দেখছি এবার যে দেখো শাকটা থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে, বেশ ভালো মতন শাকটার জল ছেড়ে দিয়েছে। আর এই জলেই শাকটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। মানে এদিকে এবার আমার শাকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর ওইদিকে বসিয়ে দিয়েছিলাম একটু চা, তো চাটা ওইদিকে হচ্ছে। আর এদিকে শাকটা নামিয়ে নিয়ে তারপরে আমি এদিকে আবার কড়াইটা ভালো করে মুছে ধুয়ে মুছে পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু করবো আজকে বাঁধাকপির বড়া। তো বাঁধাকপির বড়াটা অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিলো, তো ভাবলাম আজকে একটু করে নিই, যেহেতু নিরামিষ নিরামিষ দিন। তো যাই হোক, এই বাঁধাকপির বড়ার মধ্যে তেমন কিছুই দিইনি, একটু কাঁচা লঙ্কা। আর আমি না জিরেটা বড়া টড়াতে ভালোবাসি, অনেকে কালো জিরেটা পছন্দ করে, আমার জিরের ফ্লেভারটা মানে সাদা জিরের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, সব বড়াগুলো দিয়ে মানে একটু লবণ হলুদ এই সব, আর চালের গুঁড়ো দিয়েছিলাম, বেসন দিয়েছিলাম, এই দিয়ে বড়াটা ভেজেছিলাম। তো একটু তেলটা কম হয়েছিল, তো তেলটা প্রথমে বেশি পড়েছিলো সেটাই তুলে রেখেছিলাম, তো তারপরে একটু কম হয়ে গেছিলো বলে আবার আরেকটু দিয়ে তারপরে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। তো খুব একটা বেশি বড়া ভেজেছিলাম না, একদম অল্প করে ভেজেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আমার বড়াগুলো সমস্ত হয়ে গেছে। এদিকে শাক করে নিয়েছি, আলু ফুলকপির তরকারি আর বাঁধাকপির বড়া আজকে ছিল, এগুলোই রান্নাবান্না। দিয়ে তারপরে এদিকে চলে এলাম বরমশাইকে খাইয়ে মানে খেয়ে দিয়ে বরমশাই খাবার দাবার নিয়ে চলে গেল। দিয়ে তারপরে আমি এদিকে চলে এলাম ঘরে বিছানাটা গুছিয়ে নিতে। তো বিছানাটা যেহেতু সকালবেলা ওঠা হয় না দুজনা একসাথে, তার জন্য যেদিন ওঠা হয় সেদিন গোছানো হয়, আর বাদবাকি দিনগুলো আমাকে এই যে রান্নাবান্না করার পরে এসে বিছানাটা গুছিয়ে নিতে হয়। তো বিছানাটা এদিকে ভালো করে আজকে আর সেরকমভাবে অত ঝাড়লাম টাললাম না, একটু মানে হালকার উপরেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি আজকে। তো যাই হোক, প্রতিদিন মানে একঘেয়ে কা একরকম করতে করতে না এক দিন মনে হয় যে না একটু হালকার উপরে, মানে ফাঁকিবাজি কাজ যাকে বলে, একটু হালকার উপরে করে ছেড়ে দিই, তো সেটাই করছিলাম এখানে। তো এই বিছানা গুছাতে গুছিয়ে তারপরে যাব আরও বাকি কাজগুলো করতে। তো যাই হোক, এদিকে বিছানাটা দেখো আমার মানে একটু টান টান করে গুছানোর চেষ্টা করছিলাম। এমনি তো বিছানাতে সেরকম কিছু নোংরা টোংরা থাকেই না, মানে কি বলবো, যেসব বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে সেসব বাড়িতে একটু নোংরা হয়, আমাদের বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চা নেই তো সেজন্য অতটা নোংরা হয় না, আর এইভাবে একটু টিপটাপই থাকে, অতটা অগোছানো হয় না। হ্যাঁ, যখন আবার বরমশাই বাড়িতে থাকে তখন একটু হয় এটা সেটা এদিক সেদিক, কারণ হলো ও আবার এক জায়গায় স্থির বসে না বাচ্চাদের মতোই, কখনো এখানে কখনো ওখানে গল্প করতে করতে কোথায় কি বসে ঠিক থাকে না, আবার জামা কাপড় এদিক সেদিক মানে করতেই থাকে। তো যাই হোক, এদিক বিছানাটা গুছিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা মানে এই যে গ্যাসের ওপরটা মুছে নিচ্ছি ভালো করে। আর এখানে যে বড়া করতে গিয়ে বেসনের ওইটা পড়েছিল একটু, তো ওটা ভালো করে মুছে আবার ওটাকে ধুয়ে নিয়ে এসে আবার আমি মুছছি। তো ভালো করে এই ওভেনটা ভালো করে মুছে নিই। আর এগুলো আজকে তুললাম না, কারণ অতটা নোংরা হয়নি, পরিষ্কারই আছে সে কারণে। আর নিরামিষ রান্নাবান্নায় অতটা কিছু করতে হয় না। তো যাই হোক, এদিকে মুছতে মুছতেই না তারপরেই চলে এসেছে আমাদের বাড়িতে আরেকজন। একটু আগে আমি তোমাদের সঙ্গে গল্প করছিলাম যে বাচ্চা নেই, তো তারপরে তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখো রান্নাঘরটা আমার, এদিকে কথা বলতে বলতে রান্নাঘরটা বেশ পরিষ্কার হয়ে গেছে। যেহেতু ভয়েসটা আমি দিচ্ছিলাম তার জন্য তোমাদেরকে আগে আমি বলে দিচ্ছিলাম। তো যাই হোক, এদিকে দেখো এবার বাচ্চা কাচ্চা।
ভূতকে ঢিকাম মেরে দিলি? এই এটা যদি বাই চান্স পেয়ে গেলে, মামুনির ছেলে যেমন চাবিটা নিয়ে পটাং পটাং করে সবাইকে মেরে বেড়াচ্ছে। কি করছে বলতো? এই চাবি নিয়ে, এই চাবিটা আমার হাতে রেখেছে, আমার চলে এসেছে চাবিটা নিয়ে, চাবিটা নিয়েছে তো সোনায় গিয়ে বলছে সোনা ভাই, এরকম করে মুখে হাত দিচ্ছে, পটাং করে দিচ্ছে বাড়ি।
ছাদে নিয়ে যাবি?
তোকে
ছাদে নিয়ে যাবি আমাদেরকে?
ছাদে? না না, ভাত না খেলে ছাদে নিয়ে যাই না আমি। ও যদি ভাত খায় তাহলে ছাদে নিয়ে যাবো।
নাও তাতে নাও। আচ্ছা, ভাত খেয়ে জল খেয়ে ছাদে যাবো আমরা।
ভাত খেয়ে জল খেয়ে তারপরে, ঠিক আছে?
বাড়িতে ওর মা যেতে ভাত খেতে দেয় না, খায় না, ওইসব খাবার বেশি বারণ হয়ে গেছে। যে ওই চকলেটটাই তো মনে হয় কি করলো, চকলেট খেলো না কি খেলো, খেলি না?
খেয়েছিস? কিভাবে খেয়েছিস? এখন করে
কাল তিতা বাড়ি গিয়ে কি খেয়েছিলাম তুমি বললো? তিতা বাড়িতে
কি খেয়েছিস তুই তারপরে গিয়ে কাল?
ভাত আলু সিদ্ধ না? কি গো? আলু সিদ্ধ। একটা লঙ্কা খেয়েছিলি? হ্যাঁ, কি করেছিলি লঙ্কা কালকে? হাউ করছিলি? লঙ্কা চেটকেছিলি? চেটকেছিলি
তুমি
দিয়ে করছিলি না? দিয়ে দিদা কি দিল খেতে? দিদা কি খেতে দিল? জল খেতে খেতে
বাতাসা দেয়নি? বাতাসা
দিয়ে পাপা কি বললো?
নি
নিয়ে নিয়ে বল। নাও নাও তাতে নাও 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 ধরো
নে, ভাত নে আর এখানে ফেল, কিছু ফেলবি না।
ধর
ওর বিশ্বাস নাই।
আর
ভাত নে তাড়াতাড়ি, ছাদে যাবো।
আর চলো চল যাচ্ছি, ছাদে যাবে না। তাতে নে ভাত নে, ভাত নে। আচ্ছা, এটা কার ভাত খাবে দেখি, এটা কার ভাত বল, কার ভাত এটা?
এটা মাম্মার।
আমার ভাত খেয়ে নেবো, আমি কি খাবো? এবার বিশান বিশানের হাওয়া, ঠান্ডা হাওয়া, বাবা সুমিত্রা বলছে শুনতে। হুম হুম জায়গাটার কি হবে? হুম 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 হুম
কি করবে?
ওই লোক এসে ঠিক করে দেবো। ডিম খেয়েছিস?
হ্যাঁ মনাটা কার বিটি? হ্যাঁ আবার আবার না। হ্যাঁ মনা ধরো। তাহলে
তুই ফার্স্ট হয়ে গেলি? না খেয়ে তো ফার্স্ট হওয়া যায়, না খেলে তো সবাই ফার্স্ট হবে, তাই না? খেলে কজন ফার্স্ট হয়?
এখনই শিবম আমাকে কামড় দিচ্ছে।
তাই নোংরা নোংরা, সর সর সর, এদিকে আয়, পিটাবো, এদিকে আয়। দেখছো তাহলে, দেখছো তাহলে, শুধু জ্বালাতন
যাওয়া
জ্বালাতন। সর ওখান থেকে, নোংরা এখানে দেখতে পাচ্ছিস না? দেখছো মা, কথা শুনছে না? এই মারবো কিন্তু। সর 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 সর। না ওটা জল আছে।
ওই কই ও কই, এদিকে আয়, আয় মুখোশ, তাড়াতাড়ি আয়। তাহলে পিপি মেলায় নিয়ে যাবে না? হ্যাঁ মেলায় যাবি?
না।